নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে খুব বড় একটা ডিএ আপডেট নিয়ে। আজকে তেইশ তারিখ, গতকাল ছিল বাইশ তারিখ। বাইশ তারিখ কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে বলা হয়েছে প্রত্যেকটা স্কুলে কর্মসূচি পালন করতে হবে। তো সেই অনুযায়ী কিন্তু আজকে বাইশ তারিখে কিন্তু প্রত্যেকটা স্কুলে স্কুলে কিন্তু কর্মসূচি পালন করা হয়েছে, ডিএর প্রতিবাদ করা হয়েছে। শুধু স্কুল না, যে কোনো সরকারি প্রতিষ্ঠানে। সো সরকারকে তারা সম্পূর্ণভাবে চাপে রাখতে চাইছে, কারণ সামনে লোকসভা ভোট। মার্চ মাসের প্রথমে ছয় ও সাত তারিখে কিন্তু সারা বাংলা জুড়ে বিরাট আন্দোলন হবে সরকারি কর্মচারীদের। তাদের আন্দোলনটা এবার অন্যরকমভাবে হবে, পুরো বাংলা তারা স্তব্ধ করে দিতে পারে যদি সব সরকারি কর্মচারীরা মনে করে তো। সো বন্ধুরা, আরও ডিটেলসে জানতে হলে আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, যেটা লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। সো বন্ধুরা, চলুন এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। আর রেহাই নয়, ডিএ আন্দোলনের মাঝে বড় সিদ্ধান্ত, কর্মীদের ঘোষণার বিপাকে পশ্চিমবঙ্গ সরকার। দুই দফায় মহার্ঘ ভাতা ডিএ বাড়ালেও রাজ্য সরকারি কর্মীদের আন্দোলন যেন থামায় থামার নাম নিচ্ছে না। একবার পঁচিশে ডিসেম্বর, তারপর চলতি বছরে রাজ্য বাজেট পেশ করার সময় আরও চার পার্সেন্ট কর্মীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয়। আগামী মে মাস থেকে মোট চোদ্দো পার্সেন্ট হারে সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন বলে জানান স্বয়ং মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তবুও কেন্দ্রের সাথে ডিএর যে বেশ ফারাক তো অনেকটাই, আর এটাই হজম করতে পারছে না সরকারি কর্মীরা। ফলে দফায় দফায় বিক্ষোভে সামিল হচ্ছেন হাজার হাজার কর্মচারীরা। তবে এই চোদ্দো পার্সেন্ট ডিএ বৃদ্ধিতেও বরফ গলেনি বলে তাদের মনে হচ্ছে। বড় কারণ ফের পথে নামলো আবার যৌথ সংগ্রামী মঞ্চ। আগামী ছয় ও সাতই মার্চ নতুন করে শহর অবরুদ্ধ করে দেওয়ার আশঙ্কা প্রকাশ করছেন সকলে। এবং এই আন্দোলনে বড় মন্তব্য করেছেন ডিএ আন্দোলনের অন্যতম ভাস্কর ঘোষ মহাশয়। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদেরও। All India Consumer Price Index অনুযায়ী সেই ডিএর হার নির্ধারণ করতে হবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ক্ষেত্রে যা হয়ে থাকে। ভাস্কর ঘোষের মতে, বিগত বারো বছর ধরে সরকারে আসার পরে থেকে দুটো বেতন কমিশন হয়েছে। দুটো কমিশন বাবদ আমাদের বকেয়া পরিমাণ রয়েছে বিরাশি পার্সেন্ট। বর্তমানে কেন্দ্রীয় সরকার পে কমিশনের অধীনে কেন্দ্রীয় কর্মচারী এবং অন্যান্য রাজ্যের কর্মচারী ছেচল্লিশ পার্সেন্ট হারে ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা পান, কিন্তু আমাদের রাজ্যের সেই পরিমাণটা দশ পার্সেন্ট। কিন্তু নতুন করে যে চার পার্সেন্ট ঘোষণা করা হয়েছে সেটা মে মাস থেকে দেওয়া হবে। কিন্তু এদিক থেকে আবার খবর পাওয়া যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আরও চার পার্সেন্ট ডিএ কিন্তু যে কোনো দিন ঘোষণা করতে পারে, কারণ লোকসভার আগে প্রবল চান্স আছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ ঘোষণা করে দেওয়ার। তাহলে কিন্তু বর্তমানে ডিএর ফারাক আছে বত্রিশ পার্সেন্ট, সেটা বেড়ে আবার ছত্রিশ পার্সেন্ট হয়ে যাবে। তিনি আরও বলেন, এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান দিনের পর দিন কমছে। আসলে ক্ষতি হচ্ছে রাজ্যের অর্থনীতির। যেভাবে রাজ্য সরকার অপ অপরিকল্পিতভাবে ডিএ ঘোষণা করেছেন বাজার মূল্যের সাথে মিল না রেখে, তার ফলে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। এর ফলে শুধুমাত্র স্থায়ী কর্মচারীরা নয়, শুধু অস্থায়ী কর্মচারীরা ভয়ানকভাবে ক্ষতি হচ্ছে। রাজ্য সরকারের ডিএ নিয়ে তিনি বলেন, আমরা রাজ্য সরকারের ডিএ বাড়ানোর সিদ্ধান্তে কোনোভাবেই খুশি নয়, কারণ আমাদের বকেয়া ছিল ছত্রিশ পার্সেন্ট, সেখান থেকে মাত্র চার পার্সেন্ট দেওয়া হয়েছে। তার থেকে বড় কথা হচ্ছে মিনিমাম ওয়েট যেটা বাড়ছে সেটা কিন্তু রাজ্য সরকার নিজেই মানতে পারছে না। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর থেকে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে তাদের মিনিমাম ওয়েজের নিশ্চয় কাজ করানো হচ্ছে। আমরা এটার অবসান চাইছি। আগামী মার্চ মাসে বিক্ষোভের প্রসঙ্গে ভাস্করবাবু বলেন, আমাদের পদ পরবর্তী এই বর্তমানে যে গতকালকে পদক্ষেপটা হয়ে গেছিলো বাইশ তারিখ ধরে সমস্ত রাজ্য সরকারি দপ্তরে কিন্তু এই কর্মবিরতি পালন করা যাবে এবং পালন করা হয়েছে। তিনি বলেছিলেন যে পালন করতে হবে এবং পালন করেওছে, সেটা সাকসেসফুল। আগামী মাসের তিনটে তারিখ আগামী মাসের তিন তারিখ তাদের একটা মিছিল আছে সুবোধ মল্লিকের স্কোয়ার থেকে, সেই মিছিলটা তাদের হবে, সেখানে জমায়েত হবে। এবং আগামী মাসের ছয় এবং সাত তারিখ গোটা রাজ্য জুড়ে কিন্তু বিরাট ধর্মঘট চলবে, যে ধর্মঘটে স্কুল কলেজ থেকে শুরু করে সব সরকারি অফিস আদালত থেকে শুরু করে টোটালটা তারা বন্ধ করে দেবে সরকার যদি তাদের কথা না শোনে। নয় মার্চ থেকে কিন্তু ভোট ঘোষণা হওয়ার চান্স প্রবল। সো বন্ধুরা, এটাই হলো গিয়ে আজকেকার আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল নিউজার অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।